এখানে ছয় দাগে আছে একটি বৃত্তস্থ চতুর্ভুজের এক জোড়া বিপরীত কোণের অনুপাত টু is to three হলে কোণ দুটির মান নির্ণয় করো। তাহলে আমরা জানি যে বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক হয়, অর্থাৎ বিপরীত কোণ যদি আমরা পরস্পর যোগ করি তাদের যোগফল একশো আশি ডিগ্রির সমান হয়। তাহলে সেই রকম দুটি কোণের অনুপাত টু is to three দেওয়া আছে। এখন তাহলে প্রত্যেকটা কোণের মান আমরা বের করতে পারবো। তো এক্ষেত্রে যে কোণ দুটো দেওয়া আছে টু is to three, একটা টু থিটা আর একটা থ্রি থিটা ধরে নিলে অঙ্কটা সোজা হবে। মনে করি বৃত্তস্থ চতুর্ভুজের মনে করি বৃত্তস্থ চতুর্ভুজের এক জোড়া বিপরীত কোণের মান টু থিটা ও থ্রি থিটা। তাহলে আবার আমরা জানি বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক হয়। জানি যে বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক, অর্থাৎ তাদের সমষ্টি বা যোগফল, তাদের যোগফল একশো আশি ডিগ্রি। তাহলে অতএব আমরা বলতে পারি two theta plus three theta এটা সমান একশো আশি ডিগ্রি। তাহলে এখান থেকে বলতে পারি টু এবং three five theta, five theta is equal to one eighty degree. তাহলে এখান থেকে লেখা যায় বা থিটা সমান one eighty degree by five. তাহলে পাঁচ দিয়ে ভাগ করা সোজা নিয়ম হচ্ছে সংখ্যাটাকে ডবল করে দিয়ে শূন্যটা বাদ দিয়ে দেবো। তাহলে আঠেরো ডবল ছত্রিশ, শূন্যটা লিখবো না, তাহলে থিটা সমান ছত্রিশ ডিগ্রি। তো এখানে প্রশ্ন আছে যে কোণ দুটির মান নির্ণয় করো। তাহলে থিটা সমান ছত্রিশ ডিগ্রি পেলাম, অতএব টু থিটা সমান টু ইন্টু ছত্রিশ ডিগ্রি, তাহলে ছত্রিশ দুগুণ বাহাত্তর ডিগ্রি, ও থ্রি থিটা সমান থ্রি ইন্টু ছত্রিশ ডিগ্রি আর তিন ছত্রিশ একশো আট ডিগ্রি। অতএব কোণ দুটির মান কোণ দুটির মান বাহাত্তর ডিগ্রি ও একশো আট ডিগ্রি।